আমাদের এডিট করতে একটু সমস্যা হয়েছিল, তার জন্য দুঃখিত। আমরা উত্তরটা আবার পেয়ে গেছি। তো বস্তুর ভর এবং বেগ গুণ করলে সবসময় ভর বেগ পাওয়া যায় না। আলোর ফোটন ভরহীন কিন্তু ভরবেগ আছে। আলোর ফোটন কিন্তু ভরহীন। আলোর ফোটন জিনিসটা তোমাদেরকে একটু বোঝাই। ধরো যে সূর্য, এটা হলো সূর্য। আচ্ছা সুন্দর করে আঁকাতে পারবো, আমাদের কাছে সার্কেল আছে। তো এটা ধরো সূর্য, এটা সূর্য, সূর্য তো গোলাকার হতে হবে, হ্যাঁ এটা সূর্য। এখন এই সূর্য থেকে কি হয়, সূর্য বিকিরিত হয়। সূর্য বিকিরিত হয়, কেন বিকিরিত হয় তোমরা এটা জানো? এখানে কিন্তু নিউক্লিয়ার ফিউশন বিক্রিয়া ঘটে, নিউক্লিয়ার ফিউশন বিক্রিয়া ঘটে। এই নিউক্লিয়ার ফিউশন বিক্রিয়ায় ক্রমাগত হিলিয়াম কিন্তু ক্রমাগত কি হচ্ছে, বিক্রিয়া হয়ে রূপান্তরিত হচ্ছে হাইড্রোজেন। এইভাবে এই ফিউশন বিক্রিয়ার কারণে কিন্তু এই বিকিরণ হয় এবং সূর্যে আমরা এত তাপ দেখতে পাই। এখানে নিউক্লিয়ার ফিউশন বিক্রিয়া করে, ফিউশন not fission. এখানে কিন্তু দুইটা পার্থক্য আছে, তোমাদের বইয়ে আছে কিনা জানি না। ফিউশন এবং fission, nuclear fission, nuclear fission. আচ্ছা, আমাদের সূর্য হয় নিউক্লিয়ার ফিউশন। এখানে যে আলো আলো কণা এগুলো আসে, এইগুলাকেই বলা হয় ফুটন, এইগুলাকেই বলা হয় ফুটন। এদের কোনো ভর নাই কিন্তু ভরবেগ আছে। ভরবেগ, এই যে এই পার্থক্যটা যে ভর নাই কিন্তু ভরবেগ আছে, তাহলে অবশ্যই ভরবেগের প্রয়োজন। ভর না, ভর আর বেগের গুণ করে কিন্তু আমরা ভরবেগ পাচ্ছি না, কারণ এর তো কি নাই, এর তো ভরই নাই। তাহলে আমরা ভরবেগ পাওয়ার জন্য আমাদের ভর এবং বেগের দরকার। এর যেহেতু ভর নাই কিন্তু ভরহীন, কিন্তু ভরবেগ আছে, তার মানে ভরবেগ অবশ্যই একটা গুরুত্বপূর্ণ রাশি। সুতরাং বলতে পারি সবসময় ভর এবং বেগ গুণ করলেই ভরবেগ পাওয়া যাবে না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি সম্পূর্ণ ভিডিও দেখছো এবং তোমাদের উপকৃত হয়েছে। ধন্যবাদ সকলকে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য। সবার জন্য শুভকামনা, ভালোবাসা। পরবর্তী ভিডিওটি দেখে নিও। পরবর্তী ক্লাসে আমরা ম্যাথ করবো ইনশাল্লাহ। তো এই পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। পাঠনের নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। আজকে আমরা পড়ব নবম শ্রেণীর অনুশীলনী বইয়ের প্রথম অধ্যায় khelar mathe biggan এর একটা গুরুত্বপূর্ণ অংশ। আমরা এখন আছি হলো কত নাম্বার পেজ? আমরা আছি এখন 6 নাম্বার পেজে। এখন এই 6 নাম্বার পেজে একটা অঙ্ক দেওয়া আছে, একটা ম্যাথ দেওয়া আছে এবং এর পরবর্তী পৃষ্ঠাতেও কিন্তু একটা ম্যাথ দেওয়া আছে। আমরা এই ভিডিওতে এই অংশগুলো দেখব। আচ্ছা, এখন আমরা বলা হয়েছে তোমার ভর 50 কেজি, আমার ভর 50 কেজি, না আমার ভর আরো বেশি, যাই হোক।
ভরের বন্ধু, ও আমার না, তোমার 50 কেজি ভরের বন্ধু, আচ্ছা ঠিক আছে মানলাম। 250 কেজি ভরের একটা মোটরসাইকেল, আচ্ছা 250 কেজি এত ওজন হয় জানি না তো, হতে পারে। ব্যাগ দেওয়া আছে 20 মিটার পার সেকেন্ড বেগে চলছে, ভর বেগ কত? এত সহজ ম্যাথ দিলে কিভাবে হয়? আচ্ছা সমাধান, মানে এখানে এত সহজ ম্যাথ দিলে কিভাবে হবে, এত কঠিন ম্যাথ দিতে হবে। আমরা বলতো পানি ভাত ম্যাথ, আমরা জানি মোমেন্টাম বা ভর বেগ ইকুয়াল টু কি, P equal to M V, তাই না? তোমরা একটু সুন্দর করে লিখো, আমি এখানে কি মাউস দিয়ে লিখতেছি তো এখানে একটু সমস্যা হতে পারে। এইখানে এম, এম কত? এম কিন্তু 50 কেজি না, এম কিন্তু 250 কেজিও না, এম কিন্তু আমাদের কত হইব, দুইটার যোগফল করতে হইব। দুইটার যোগফল করলে কত পাইবো আমরা? দুইটার যোগফল করলে পাবো আমরা 300 কেজি, অর্থাৎ আমাদের ভর কিন্তু 300 কেজি। এখন এবং আমাদের কিন্তু ব্যাগ দেওয়া আছে, ব্যাগ আছে 20, এখানে কিন্তু একক লিখতে হবে, একক খুবই খেয়াল রাখতে হবে। এখানে কিন্তু সেন্টিমিটার পার সেকেন্ডও থাকতে পারতো, এখানে কিন্তু কেজি না থাকে গ্রামও থাকতে পারতো, কিন্তু আমাদেরকে অঙ্ক করার সময় কিন্তু অবশ্যই কেজিতে আনতে হবে এবং মিটার পার সেকেন্ডে আনতে হবে। কারণ হলো এই সূত্রগুলো বানানো হয়েছে শুধুমাত্র কেজি এবং মিটার পার সেকেন্ড এই ধরনের এককগুলো ব্যবহারের জন্য। তাহলে আমাদেরকে আমরা যদি ই দিয়ে করি, আমরা যদি এখানে গ্রাম দিয়ে করি তাহলে কিন্তু আমাদের উত্তর ভুল হবে। আমরা এটা অবশ্যই অবশ্যই মনে রাখবো। আচ্ছা এখন আমরা 300 কেজি ইন্টু আমাদের 20, 300 ইকুয়াল টু 20, ক্যালকুলেটর কোনো দরকার নাই, এই দুটা গুণ করো, 3 দুগুণে 6, তাহলে 6 আর 3টা শূন্য আছে, তো 3টা শূন্য বসাই দেই, হয়ে গেল। এখন কিন্তু আমাদের একক দিতেই হবে, একক না দিলে কিন্তু 1 মার্ক কাটা, একক দিতে হবে। একক কত? একক আমরা বের করি, আমরা ধরো কিছুই জানি না, আমরা একক আমরা মুখস্থ করি না, আমরা মুখস্থ করব না, আমরা তাহলে একক কিভাবে বের করব? আমরা এম, এম মানে কি ভর, ভরের কেজি একক আমরা জানি, কেজি লিখলাম। আমরা ব্যাগের একক জানি, ব্যাগের মিটার পার সেকেন্ড। আচ্ছা আমরা যদি নাও জানি আমরা ব্যাগের একক কিন্তু বের করতে পারি। কিভাবে? আমরা জানি যে একক সময়ে অতিক্রান্ত দূরত্বই কিন্তু আমাদের কি ভর। তাহলে একক সময় নিচে কত থাকবে? একক। আচ্ছা কোন শব্দের সাথে যখন একক যুক্ত থাকবে সেইটা হবে নিচে। কেমন? ধরো ঘনত্বের ক্ষেত্রে বিষয়টা যদি দেখাই, ঘনত্ব রো ইকুয়াল টু আমরা জানি কি যে এম ডিভাইড বাই ভি, এটা আমরা জানি, এটা সূত্র আমরা মুখস্থ করছি, জানি যে রো ঘনত্ব equal to M divide by V বা ভর ডিভাইড বাই আয়তন। এখন আমরা ঘনত্বের সংজ্ঞার ক্ষেত্রে যাই। ঘনত্বের সংজ্ঞাতে কি বলা হয়েছে যে একক আয়তনে উপস্থিত মোট পদার্থের পরিমাণকে কি বলা হয়? ঘনত্ব বলা হয়। দেখো একক আমরা শব্দটা উচ্চারণ করছি, একক আয়তন, আর একক শব্দটা যেটার সাথে উচ্চারণ করা হয়েছে সেটা কিন্তু নিচে চলে গেছে। ঠিক সেই রকমই একক সময়ে, এর জন্য একক শব্দ যেটাকে যেখানে বলা হবে সেটা ভাগের নিচে আসবে। একক সময়ে অতিক্রান্ত দূরত্ব এম ডিভাইড বাই এস, আর এম ডিভাইড বাই এস কে তো আমরা এভাবে লিখতে পারি এম ইনভার্স ওয়ান। এই এম ইনভার্স ওয়ান মানে কিন্তু ইনভার্স ওয়ান। তোমরা কি ইনভার্স ওয়ানের মানেটা আশা করি জানো, ইনভার্স ওয়ান তার মানে ওয়ান বাই এস। এখন যদি ইনভার্স ধরো টেন ইনভার্স থাকতো, টেন ইনভার্স ওয়ান থাকতো, তাহলে কি হইতো? তাহলে ওয়ান ডিভাইড বাই টেন থাকতো, তাই না? এটা নিচে চলে আসবে, এটাই তো পার্থক্য। তাহলে এটুকু বুঝতে পারছো। তাহলে আমরা একক কিন্তু আমরা মুখস্থ করবো না, আমরা একক বের করে নিয়ে আসলাম, কেজি মিটার পার সেকেন্ড। আচ্ছা, তো এই ম্যাথটা শেষ হইলো, খুবই সহজ একটা ম্যাথ দিছিল। এখন আমরা পরবর্তী ম্যাথটাতে চলে যাই।